সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে চান, আপনারা প্রথম দিন কোয়েল পাখির বাচ্চার ব্রুডিংটা গর্ত তৈরি করে ফেলছেন, বাচ্চা আইসা পড়ছে, তো এখন বাচ্চাগুলোকে আপনারা ব্রুডিংয়ে কীভাবে ছাড়বেন, ব্রুডিং অবস্থা আপনার বাচ্চাগুলোকে কীভাবে রাখবেন, বা ব্রুডিং যে ঘর, এই ঘরটার মধ্যে আর কী কী কাজ আছে, কী কী কাজ আপনাকে করতে হবে বাচ্চাগুলো ছাড়ার আগে, তাই নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে, আপনারা যারা নতুন করে বাচ্চা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে যাচ্ছেন, আপনারা অনেকে জানেন না ব্রুডিং অবস্থায় ব্রুডিংয়ের মধ্যে কী কী কাজ করতে হয় বাচ্চা আসার আগে বা বাচ্চা ছাড়ার আগে। তো এটার জন্য আর কি মূলত আজকে এই ভিডিওটি তৈরি করা। আপনারা আজকে পুরো ভিডিওটি দেখেন, তাহলে একটু ধারণা নিতে পারবেন যে ব্রুডিং অবস্থায় বাচ্চাগুলোকে কীভাবে রাখতে হয়, ব্রুডিংয়ে ছাড়ার আগে ব্রুডিংয়ে কীভাবে কী কী কাজ করতে হয়। তো এই যে আমার পিছনে যে বুডার দেখতে পারতেছেন, এখানে হচ্ছে আপনার 10টা বুডার, হ্যাঁ 10,000 বাচ্চার জন্য বুডার এখানে। তো মোটামুটি এখানে আপনার প্রায় 15,000 বাচ্চা রাখা সম্ভব, রাখা যাবে প্রথম এক সপ্তাহ। তো এখানে আমার বাচ্চা অলরেডি আইসা পড়ছে আপনার কিছুক্ষণ আগেই, ওই পাশে রাখা হয়েছে অপর পাশে। আর এখানে হচ্ছে আপনার এখনও ছাড়া হয় নাই। এর কারণ হচ্ছে আমরা যারা বাচ্চা ব্রুডিং করতেছি, ব্রুডিং কিন্তু হিট দরকার, আমরা জানি কোয়েল পাখির বাচ্চার জন্য কিন্তু হিট দরকার। তো এই যে এখন বাচ্চাগুলো লাইটগুলো জ্বালিয়ে রাখা হয়েছে, আপনার এখানে যখন একটু হিট হবে, এখানে আমরা লাইটগুলো 10 মিনিট যাবত জ্বালিয়ে রাখবো, এরপর আর কি মূলত বাচ্চাগুলো ছেড়ে দিব। হ্যাঁ, তাহলে দেখা যাবে কি বাচ্চাগুলো ছাড়ার পর জড়া হবে না এবং পাইলিংও কম হবে, ধরতে গেলে হবেই না। হ্যাঁ, যদি আপনার এটার ভিতরে হিট থাকে, প্রচণ্ড হিট যদি থাকে, তাহলে আপনার পাইলিং হবে না। তো আপনারা যারা এই নিয়ে চিন্তা আর কি, যে বাচ্চা ছাড়ার পরই পাইলিং হচ্ছে, জড়ো হয়ে যাচ্ছে, এই নিয়ে যারা চিন্তিত, তাদের জন্য মূলত আর কি আজকের এই ভিডিও একটু কাজে দিবে। হ্যাঁ, একটু জানতে পারবেন। বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে ছাড়ার আগে আপনারা অবশ্যই বোর্ডিং আপনারা হিট আগে করে নেবেন। হ্যাঁ, লাইটগুলোকে আপনারা যতক্ষণ জ্বালান না কেন 5-10 মিনিট আগে জ্বালাইয়া রাইখায় যখন হিট হবে, এরপর আপনারা বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে ছেড়ে দিবেন। তাহলে ওই ক্ষেত্রে আর কি আপনার পাইলিংটা হওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, পাইলিং হবে না ইনশাল্লাহ। তো আমি যেমনটা করতেছি আর কি, হ্যাঁ, এখানে আপনার মোটামুটি 5-10 মিনিট জ্বালিয়ে রাখবো, হিট হবে, এরপর বাচ্চাগুলোকে আলহামদুলিল্লাহ ছাড়বো। ছাড়ার পর ইনশাল্লাহ আপনাদের আরও একটি ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে, যে বাচ্চাগুলোকে আমরা প্রথম দিন কী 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 ব্যবস্থাপনা নিব, কী কী ওষুধ ব্যবহার করব, বাচ্চাগুলোর প্রতি যত্ন কীভাবে নিব, এ নিয়ে মূলত আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পরবর্তীতে ভিডিও দেখতে পারবেন যে বাচ্চা কোয়েল পাখি আমরা কীভাবে কী করতেছি। তো যাদের কোয়েল পাখির বাচ্চা দরকার, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কোয়েল পাখির বাচ্চার জন্য। আপনাদের যে কোনো বয়সী বাচ্চা এবং যে কোনো সময় লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ বাচ্চা দিতে পারবো। তো আমার কাছে আপনারা অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি বাচ্চাটাই পাবেন, ঠিক আছে? অন্য কোনো জাত না, যেমন দুবাই জাম্বু, এগুলো আমার কাছে পাবেন না। শুধু জাপানি এবং হাইব্রিড দুইটি জাত নিয়ে কাজ করতেছি। আপনারা শুধু দুইটি জাতই কোয়েল পাখির বাচ্চা আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। আজকের এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা নতুন করে ব্রুডিং করতে চাচ্ছেন, ব্রুডিং অবস্থা আপনারা জানেন না, বাচ্চা ছাড়ার পরই হ্যাঁ আপনার বাচ্চাগুলো পাইলিং হচ্ছে। তো এই পাইলিংয়ের জন্য আপনারা কি করবেন বুঝতেছেন না, বা পাইলিংটা কেন হচ্ছে এটাও বুঝতেছেন না, যার কারণে আর কি মূলত আজকের এই ভিডিও তৈরি করা। আপনারা আজকের এই পুরো ভিডিওটি আবার দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আপনার বাচ্চাগুলো কেন পাইলিং হচ্ছে বা পাইলিং না হওয়ার জন্য আমরা কী কী করতে পারি, কী কী কাজ করতে হবে আমাদেরকে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান এবং কোন ধরনের ভিডিও আপনার জন্য ভালো হবে, কোন বিষয় নিয়ে আপনারা জানতে চান, এই নিয়ে অবশ্যই আপনাকে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনার জন্য এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি পর্যন্তই। আজকের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।